হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। যে দেখো তাতান হলো আম মাখা বানাচ্ছে ঘষে ঘষে, টক খাওয়ার মাস্টার। পুরা ঘষবি না, ওখানে কিন্তু ইয়ে আছে, বীজগুলো আছে আবার। ও বলে একা একাই বানাবে, একা একাই সব কিছু দিবে। তো রঞ্জিত হালদারের নাতি খাইব না টক, দাদুর মতন টক খাওনি। থাক ওটা বাদ দে, থাক ওটা বাদ দে বাবা। এই যে দেখো আচার মাখানো কমপ্লিট। আচারের মধ্যে চিনি লবণ দিছে, আবার এই যে দেখো লঙ্কার গুঁড়া দিতেছে, ঝাল হবে কিন্তু পুরা। লঙ্কার গুঁড়া দিতেছে, আবার জল জিরা দিয়ে রেখে দিছে এক গাদা, এক প্যাকেট গোটা। আবার এই যে দেখো কি দিচ্ছে, এটা চাট মশলা দিচ্ছে। কেমন হয়েছে দে তো একটু খাই দেখি, বেশি দিস না, অত দিতে হয় না। দেখি আমাকে একটু দে তো দেখি খাই কেমন হয়েছে।
দাঁড়াও, ফার্স্টে আমি খাবো।
মাখাটা একটু স্বাদ হয়েছে মনে হচ্ছে। কে কে খাবে চলে এসো। তাতান সেই সুন্দর আচার মাখে, খাইতে যেমন ভালোবাসে মাখতেও তেমন ভালোবাসে। সব একা একা করলো। সেই টেস্ট। বন্ধুদেরকে একটু দাও।
দিয়েছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর কে কে খাবে কমেন্ট করে জানিও। বাই সকলকে।